আমরা দাওয়াতির কাজ করতে যেয়ে অনেকেই বলতেছে যে ভোট আসলে অনেক বড় বড় কথা শোনা যায়, কাজের বেলায় কিছু নেই। এই সম্পর্কে একটু বলে দেবেন, আমার বোনরা একটু শুনবে সবাই মিলে।
এই ভাইয়েরা মন্দিরে গেছে এইগুলো নিয়ে বলতেছে। অনেকে বলতেছে যে আমি আগে জামাত ইসলাম করতাম, আমি ভোটও দেব, কিন্তু এখন এই পূজার ঘটনার পর থেকে জামাতের প্রতি আমাদের মন নেই। আমি মন্দিরে কেন যাই মুসলমানরা? আর এক
চলাফেরা করা, বাইরে বেরোনো, চাকরি করা, এই সমস্ত বিষয় নিয়ে মানে বন্ধ করে দেবে, এগুলো থাকবে না। এটা নিয়ে আমরা একটু আপনাদের কাছে শুনতে চাই যে এটা কি কি হবে আর কি।
ভাই আমরা দাওয়াতি কাজ করতে গেলে বলে আপনারা যান না, যাও ফাইন, এটা আমার বক্তৃতার অংশ, শেষ হয়ে যাচ্ছে, তাহলে এটা দিয়ে দিই। সেটা হলো কি,
চলাফেরা করা, বাইরে বেরোনো, চাকরি করা, এই সমস্ত বিষয় নিয়ে মানে বন্ধ করে দেবে, এগুলো থাকবে না। এটা নিয়ে আমরা একটু আপনাদের কাছে শুনতে চাই যে এটা কি কি হবে আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন বোনেরা সবাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। শহীদি কাফেলা, মানবতার মুক্তির আন্দোলন, মজলুম মানুষের প্রিয় ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরীর খালিশপুর থানার ৯ নম্বর ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত আজকের এই গোয়ালখালী ভোট সেন্টারের উদ্যোগে আমাদের এই ভোটার সমাবেশের মহিলা বোনদেরকে নিয়ে আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সঞ্চালক, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, এখানে আমাদের দায়িত্বশীলা বোনেরাও আছেন, আমি সকলকে আপনাদেরকে নিয়ে একসাথে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কয়েকটি প্রশ্ন করেছেন, আমি তার জবাবটা খুব সংক্ষিপ্ত আকারে দিতে চাই। আমি পিছনের দিক থেকে প্রশ্নের জবাব শুরু করি। আমার এক আপা প্রশ্ন করেছেন যে জামাত ইসলামী ক্ষমতা আসলে মহিলাদের ঠিকমতো কাজকর্ম করতে দিবে না, তাদেরকে আটকায় রাখবে। তো আপনারা তো এই প্রশ্ন আমার কাছে সহজে করেছেন, আর একজন বোন কি প্রশ্ন করতেছে শুনবেন, যে জামাত ক্ষমতায় আসলে এদের ঘরের মধ্যে আটকায় বাইরের থেকে বড় তালা দিয়ে রাখবে। আর আপনারা তো তালা দেওয়ার কথা বলেন, তাই না? তো আমি আপনাদেরকে বলতে চাই যে বোনেরা আমার, ইসলাম নারীকে নিরাপত্তা দিয়েছে, এটা কি আপনারা বিশ্বাস করেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত পাননি তখন আরবের বুকে নারীদের কোনো অধিকার ছিল?
কন্যা সন্তান জন্মগ্রহণ করলে আমাদের মায়েরা যেখানে মানে প্রসবের যে জায়গাটা ছিল, সন্তান প্রসূতির যে জায়গাটা ছিল, যে জায়গাটা, ওই জায়গাটা কিন্তু একটা গর্ত খুঁড়ে রাখতো তারা। যদি কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করত তো তাকে জীবন্ত মাটির নিচে দিয়ে তাকে পুঁতে ফেলে দেওয়া হতো। নারীরা ভোগ্যপণ্য হিসেবে সেখানে ব্যবহৃত হতো, তাদের সম্পত্তির কোনো অধিকার ছিল না। যখন ইসলাম আসলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুগে আইয়ামে জাহেলিয়াত, অন্ধকারাচ্ছন্ন যুগ ছিল, সেখানে মানুষের কোনো অধিকার ছিল না। হত্যা, খুন, ধর্ষণ, চুরি, ডাকাতি, মদ, জুয়া, বেহায়াপনা, বেলাল্লাপনা, ইফটিজিং, এই সমস্ত কার্যক্রমগুলো সেখানে চলত। আল কোরআনের ছোঁয়ায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি সমাজ উপহার দিলেন যে সমাজ পৃথিবীর বুকে আর আসবে না কোনোদিন, আর ওই সোনার মানুষগুলো আর আমরা কোনোদিন খুঁজে পাবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামকে প্রতিষ্ঠিত করে নারীর মর্যাদা পুরুষের তুলনায় 3 গুণ বৃদ্ধি করে দিয়েছেন। কেমন? কয় গুণ বলেন তো? 3 গুণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো যে তোমার কাছে সবচেয়ে মর্যাদার অধিকারী কে মানুষের মধ্যে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমার মা। আবার জিজ্ঞেস করলো কে? তোমার মা। আবার জিজ্ঞেস করলো কে? তোমার মা। তারপরে বললো তোমার পিতা। চতুর্থবারে যে, তাহলে মায়ের মর্যাদাকে কত গুণ বৃদ্ধি করে দিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? ইসলাম নারী জাতিকে সেই মর্যাদার আসনে আসীন করল। আপনারা মায়ের জাতি আমার সামনে বসে আছেন, আপনাদের পায়ের নিচেই সন্তানের বেহেশত, আর আমরা পুরুষ মানুষ, আমাদের পায়ের নিচে হলো জুতা আর স্যান্ডেল। কি কথাটা কি বোঝা গেল? আপনাদের মর্যাদা হলো এইখানে। আপনারা সহায় সম্পত্তি। ওই সময় যেখানে নারীদের অধিকার ছিল না, সেখানে একজন নারী মহিলা কেউ যদি হেঁটে যেত তো তার জান মাল ইজ্জতের কোনো নিরাপত্তা ছিল না। কিন্তু ইসলাম যখন প্রতিষ্ঠিত হলো, একজন সুন্দরী রমণী মাইলের পর মাইল যদি হেঁটে যেত, তাকে কেউ জিজ্ঞেস করতো না তুমি কে, কোথায় যাবা। তাহলে ইসলাম প্রতিষ্ঠার আগে তাদের কি ছিল আর এখন কি অবস্থা? বোনেরা আমার কোনো অধিকার নেই, ইফটিজিং এর শিকার হচ্ছে।
তারা কর্মস্থলে সুখে শান্তিতে থাকতে পারছে না অনেকের কারণে। যারা চাকরি বাকরি করেন জানেন সবাই। এই অবস্থার মধ্য দিয়ে এই বাংলার জমিনে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশ জামায়াত ইসলামী যদি আপনাদের সহযোগিতায়, আপনাদের দুয়ায়, আপনাদের ভোটে যদি নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারে, তো সবচেয়ে সুযোগ সুবিধা পাবেন নারীরা ইনশাআল্লাহ। আপনাদের মর্যাদা ওই পরিমাণ বাড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। কেমন? যে যে কর্মক্ষেত্রে আছেন সেখানে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনার সীমারেখা রক্ষা করে। বরঞ্চ এখন আপনার উপরে যে যে কথা বলে সেই সময় এই কথা বলার সাহস কারোর হবে না ইনশাআল্লাহ। কেমন? আপনি
এই ভাইয়েরা মন্দিরে গেছে, এইগুলো নিয়ে বলতিছে। অনেকে বলতিছে যে আমি আগে জামাত ইসলাম করতাম, আমি ভোটও দেব, কিন্তু এখন এই পূজার ঘটনার পর থেকে জামাতের প্রতি আমাদের মন নেই। আমি মন্দিরে কেন যাই মুসলমানরা? আর এক
জিজ্ঞেস করেছেন পূজা রোজা অমুক তমুক অনেক কিছু, কি ঠিক আছে? আমি আপনাদেরকে বলি, আমরা খেয়াল করেন, এই বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান সবাই বসবাস করে। রাষ্ট্রীয়ভাবে যদি ইসলামের পক্ষের শক্তি ক্ষমতা যায়, তাহলে ওই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যাদের আছে তাদের ধর্মীয় স্বাধীনতা যাতে তারা স্বাধীনভাবে পালন করতে পারে, নিরাপত্তার সাথে পালন করতে পারে, সে দায়িত্ব রাষ্ট্রকেই নিতে হবে। কি কথাটা বুঝলেন? আগামী দিনে বাংলাদেশ জামায়াত ইসলামী ইনশাআল্লাহ আপনাদের দোয়া থাকলে আমরা সেই সরকার গঠন করতে চাই। এজন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা যারা আছেন, আমরা তাদের ওখানে গেছি, তাদের সাথে কুশল বিনিময় করেছি, তাদের কোনো নিরাপত্তাহীনতায় তারা আছে কিনা, তারা কোনো ডিস্টার্ব ফিল করছে কিনা, এই খোঁজখবরগুলো আমরা সেখানে নিয়েছি। তাদের ওখানে যেহেতু তাদের ওই মূর্তির সামনে যে খাবার দেয়, এগুলোকে আমরা কেউ খাইছি নাকি? এইগুলো আমরা কোনো কিছু করিনি। তাদের অন্য অন্যরা যা করে কোনো কিছু করিনি। আমরা গেছি, কেমন আছেন ভাই, আপনারা ভালো আছেন, কোনো সমস্যা আছে কিনা, ভালো থাকবেন, আপনারা সুস্থতার সাথে আপনাদের ধর্ম পালন করেন, যদি কোনো সমস্যা মনে করেন তাহলে কি আমাদেরকে জানাবেন, আপনাদের পাশে আমরা থাকবো। দেখেন না আমাদের কত জ্বালা, সেটা কি শুনবেন? যে এই যে গত 15-17 বছর ধরে হিন্দুদের মন্দিরে হামলা করছে, মূর্তি ভাঙিছে, তো ভাঙার সাথে সাথেই প্রথম পর্যায়ে এক ধরনের সংবাদ মাধ্যম বলে দিছে যে এই কাজটা জামাত আর শিবির করেছে, অথচ প্রমাণ করে দেখছে পরবর্তীতে যে এর ধারে কাছে কেউ নেই, ওই যারা বলতেছে ওরাই করেছে। কি ঠিক আছে ব্যাপারটা? আশপাশের লোকজন শত্রুতার কারণে করেছে, বিভিন্ন সমস্যার কারণে করেছে। শেষকালে আমাদের কি করা লাগে জানেন? যাতে আমাদের ব্যাপারে বদনাম দিতে না পারে আর ওই বাজে কাজটাকেও করতে না পারে, এজন্য আমাদের গাঁটির পয়সা দিয়ে খিচুড়ি রান্না করে খেয়ে সারা রাত ওই মন্দির পাহারা দেওয়া লাগিয়েছে যাতে কেউ বানতে না পারে। কি কথাটা কি বুঝলেন? এ কাজও আমাদের করা লাগিয়েছে। সুতরাং আমাদের দ্বারা এদেশের হিন্দু মুসলমানরা মানে হিন্দুরা বা কেউই আল্লাহর মেহরবানিতে কোনো নির্যাতনের শিকার হয়নি, নির্যাতিত হয়নি। তাদের সম্পত্তি আমরা কেউ দখল করিনি, বাড়িও দখল করিনি। কেমন? সুতরাং আগামী দিনে জামাত যদি এখানে যেতে চাই, সকলকেই দেখতে হবে, যার যার যা ধর্ম সে স্বাধীনভাবে পালন করবে, আপনারটা আপনি করবেন, তারটা সে করবে। কেমন? এই হলো বিষয়। আর মুদ্রার এপিট ওপিট
আমরা দাওয়াতির কাজ করতে যেয়ে অনেকেই বলতেছে যে ভোট আসলে অনেক বড় বড় কথা শোনা যায়, কাজের বেলায় কিছু নেই। এই সম্পর্কে একটু বলে দেবেন, আমার বোনরা একটু শুনবে সবাই মিলে।
মনে হয় কাজ করতে গেলে এখন আপনাদের পাওয়া যায় আর সামনে পাওয়া যাবে কি না, তাই তো? আমি আপনাদের বাড়ির পাশের মানুষ, এই যে যে জায়গা বসে আছেন এইসব এলাকা দিয়ে আমার ফিদা ভাই আমার বন্ধু মানুষ, একই সাথে আমরা লেখাপড়া করেছি। এই এলাকা দিয়ে আমি ইসলামী ছাত্র শিবিরের দৌলতপুর থানার সভাপতি ছিলাম, বিএল কলেজের সেক্রেটারি ছিলাম, এরপরে খুলনা মহানগরীর সভাপতি ছিলাম, কেন্দ্রে দায়িত্ব পালন করেছি 2-3 বছর। তো এই খুলনার আপনারা হয়তো অনেক কিছু এই স্থানীয় লোক যারা এখানে মানে এই জায়গার বাড়ি, আপনি হয়তো আশপাশ বিভিন্ন জায়গা চিনতে পারেন। নিশ্চয় আপনাকে যদি আমি বলি ওই লবণচোরা বা বাগমারার কুনার ওই রাস্তাটা গলিটা আপনি চেনেন কিনা, আপনি চিনবেন না, কিন্তু সেটা আমি চিনি। কি ঠিক আছে ব্যাপারটা? এই সংগঠন করার কারণে, যাওয়ার কারণে আমি জানি। এই বাড়ি এখন পাশে দেওয়া নাই। সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই, একজন ভাই হিসেবে সব সময় আপনারা আপনাদের পাশেই পাবেন ইনশাল্লাহ। কেমন? আপনাদের অসুবিধা সুবিধাগুলো আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন ইনশাআল্লাহ আমরা সেইটাকে ন্যায্য পাওনাটাকে আমরা প্রত্যেকের বুঝিয়ে দিতে চাই ইনশাল্লাহ। কেমন? সুতরাং আমরা চলে যাব না, আমরা আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ। কেমন? তো সময় তো বোনেরা 3-4টা প্রশ্ন করেছিলেন, প্রশ্নের মধ্যে ভাই আমরা দাওয়াতি কাজ করতে গেলে বলে আপনারা যান না, যাও ফাইন, এটাও আমার বক্তৃতার অংশ শেষ হয়ে যাচ্ছে, তাহলে এটা দিয়ে দিই। সেটা হলো কি, দাঁড়ি পাল্লায় যদি ভোট দেন তাহলে আপনি এরকম একটা জান্নাতের টিকিট নেন। আচ্ছা, এটা জান্নাতের টিকিট আমার দরকার, আপনাদের সবার দরকার কিনা? জোরে বলেন, আপনাদের দরকার কিনা? আপনাদের দরকার কারুর? হ্যাঁ, তো যারা যারা এ পর্যন্ত জামাতের পক্ষ থেকে জান্নাতের টিকিট বিক্রি করেছেন, আমি টাকা দিচ্ছি, আমার এটা দেন। কেউ বিক্রি করেছেন আপনারা? কেউ বিক্রি করেছেন না? সো এটা একটা ভুয়া কথা, আমাদের বিরুদ্ধে একটা অপপ্রচার। জান্নাত জাহান্নামের মালিককে আল্লাহ। আপনার আমার ভালো আমলের কারণে আল্লাহ খুশি হয়ে আমাদেরকে জান্নাত দিবেন। কেমন? হ্যাঁ, তবে একটা কথা বলে দিতে চাই, আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না। যারা বলছেন, যারা এখানে উপস্থিত আছেন, যারা আমাদের কথা শুনছেন, আশপাশে আছেন, প্রত্যেকে জেনে রাখুন, আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না, কিন্তু জান্নাতে কিভাবে যাওয়া যায়, যে নির্দেশ আল্লাহ কোরআনে দিয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে দিয়েছেন, দেখিয়ে দিয়েছেন, স্মরণ করি এবং সাধারণ যারা আছে তাদের সবাইকে আমরা সেই পথ দেখানোর চেষ্টা করি। আপনি এই পথ গ্রহণ করবেন কি করবেন না, it's your matter, আপনার ব্যাপার, এটা আমাদের ব্যাপার না। আপনি যদি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলেন, তাহলে সেই পথের শেষ মঞ্জিল হচ্ছে জান্নাত। আর আপনি যদি তাগুতের পথে চলেন, শয়তানের পদাঙ্ক অনুসরণ করে চলেন, সেই পথের শেষ মঞ্জিল হলো জাহান্নাম। আপনি কোনটা গ্রহণ করবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু বলার দায়িত্ব আমার আছে, আপনারা যারা উপস্থিত এখানে আছেন প্রত্যেকেরই আছে। কি ঠিক আছে ব্যাপারটা? এটা একটা দায়মি ফরজ কাজ, এ কাজ বলাই লাগবে যে কোন কাজ করলে জান্নাতে যাওয়া যায় আর কোন কাজ করলে জাহান্নামে যেতে হয়। এই পথটা আমরা সবসময় দেখাই, আগেও দেখিয়েছি, এখনো দেখাচ্ছি। আল্লাহ যতদিন বাঁচায় রাখে ততদিন আমরা এই পথ দেখাতে থাকবো ইনশাল্লাহ। কি ঠিক আছে? আবার আমাদের ব্যাপারে বলতেছে যে ভোটের সময় আসলে জামাত কি করে, ওই টুপি পরে, পাঞ্জাবি পরে, তসবি হাতে নেয়, নিয়ে মানুষে ভুল বুঝায়, ধর্মের কথা বলে ভোট নেয়। আমি আপনাদেরকে এটা বলতে চাই, আমাকে আপনি দেখছেন, আমাদের ভাইদেরকে দেখছেন, যেদিন আল্লাহ নামাজ রোজা ফরজ করেছে, যেদিন থেকে বুঝতে শিখেছি সেদিন থেকে নামাজ পড়ি, রোজা রাখি, সত্যের পথে চলি, আল্লাহর দ্বীনের পথে চলি, কোনো অন্যায় অশ্লীলতার সাথে থাকি না, সৎ পথে চলি, ন্যায়ের পথে চলি, মানুষের উপকার হয় যে কাজে সেই পথে চলি, যতটুক পারি আর না পারি কিন্তু সেই পথেই চলি, সত্য পথে চলি। আর আগে যেমন চলেছি ভোট আসার আগে, এখনো চলতেছি এরকম। আল্লাহ যতদিন বাঁচায় রাখবে এইভাবে চলবো। কিন্তু যারা নামাজ নেই, কালাম নেই, রোজা নেই, সত্য পথে নেই, ভালোর পথে নেই, অন্যায় অশ্লীল কাজ করে বেড়ায়, বিড়ি সিগারেট খায়, অমুক তমুক, মানে একটা নাস্তানাবুদ পরিবেশ তৈরি করে দেয়, ওই লোকগুলো যখন ভোটের সময় আসলে লম্বা দাড়ি রাখে, টুপি মাথায় দেয়, পাঞ্জাবি পরে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকোর মালিক তুই আল্লাহ, এই স্লোগান শুনেছেন? লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ। ভাইজান বোনেরা আমার, আপনাদেরকে বলতে চাই, আমরা ধর্ম ব্যবসায়ী না, ওরা ধর্মকে কাজে লাগিয়ে মানুষকে বোকা বানায় পক্ষে ভোট নিতে চায়, ওরাই হলো ধর্ম ব্যবসায়ী। কি কথাটা বোঝা গেল? পরিষ্কারভাবে আপনাদের কাছে জিনিসটা ক্লিয়ার থাকা দরকার।
আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই বোনেরা, আল্লাহ আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, এই দুনিয়াতে আমাদের উপরে দায়িত্ব দিয়েছেন। কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং মানব জাতিকে আমার দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য এই পৃথিবীতে পাঠিয়েছি। সুতরাং আমরা যারা এই দুনিয়াতে আল্লাহ এবং তার রসুলের নির্দেশিত পথে চলতে পারবো, তাদের দুনিয়ার জীবনও হবে সুখ শান্তিময়, আখেরাতের জীবনও হবে সুন্দর। যে জীবনের শুরু আছে শেষ নেই। সুতরাং আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, আমাদেরকে আল্লাহর দ্বীনের পথে, ইসলামের পথে, ন্যায়ের পথে, সত্যের পথে আমাদের জীবনকে চালাতে হবে। আমরা রাজি আছি সবাই ইনশাআল্লাহ? আমরা একটা জিনিস খেয়াল করবেন, ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, শাহাদাত বরণের মধ্য দিয়ে, পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা ভেবেছিলাম এই বাংলাদেশে আমরা সুখে শান্তিতে থাকবো, কিন্তু কয়েকদিন পরেই আমরা দেখলাম কি জানেন, আবার চাঁদাবাজি শুরু হয়ে গেছে। কি ঠিক না? রেট চাঁদাবাজি 10 টাকা থাকলে এখন 20 টাকা হয়েছে। হ্যাঁ, মানুষের ঘের দখল, জায়গা দখল, বাড়ি দখল, চাঁদাবাজি করা, চাঁদা না দেওয়ার কারণে দিনের বেলায় ওই ঢাকা মিটফোর্ড হাসপাতালের পাশে দেখেছেন একই দলের লোকরা পাথর মেরে দিনে দুপুরে মধ্যযুগীয় কায়দায় মানুষকে হত্যা করেছে। দেখেননি আপনারা? এই কাজগুলো এখানে চলছে বোনের আমার। আমরা আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই, আপনারা আমরা কেউ কি এরকম কোনো সমাজ আর দেশ দেখতে চাই? তাই যদি না চাই, তাহলে আগামী দিনে এমন কিছু লোককে ওই জাতীয় সংসদে পাঠাতে হবে যারা আল্লাহকে ভয় করে চলে, যারা ন্যায় নীতি ইনসাফের পক্ষে চলে, যারা ইসলামের পক্ষে চলে, যারা দুর্নীতিমুক্ত একটি দেশ গঠন করতে চায়। তারা যদি ওই জাতীয় সংসদে যায়, তাহলে ওখানে যে আইন পাশ করবে সেই আইন সমাজে যদি প্রয়োগ করা যায়, তা আমার মা বোনেরাও ভালো থাকবে, আমাদের সন্তান সন্ততিরাও ভালো থাকবে, আমাদের বৃদ্ধরাও ভালো থাকবে, সবাই মিলে আমরা ভালো থাকবো ইনশাল্লাহ। কেমন? এই জন্য ভোট নামক এই পবিত্র আমানত আপনি ন্যায়ের পক্ষে, ইসলামের পক্ষে, ইনসাফের পক্ষে প্রয়োগ করলে যে লোক নির্বাচিত হবে আপনার ভোটে, সে যত সওয়াব পাবে ভালো কাজ করে, আল্লাহ আপনার আমার আমলনামাতেও তাই লিখবে। সুবহানাল্লাহ। আর যদি আমাদের দ্বারা 5 টাকায়, 10 টাকায়, 100 টাকায়, একটা থ্রি পিসে, একটা শাড়িতে, একটা কম্বলে 1000 টাকায় আপনি যদি আপনার ভোট বিক্রি করে দেন কারোর কাছে, তাহলে খেয়াল রাখবেন এই 1000 টাকার পরিবর্তে সামনে আপনার কাছ থেকে 50,000 টাকা উঠাই নেবে, তা আপনি টের পাবেন না। কি ঠিক আছে ব্যাপারটা? এই জন্য আমরা যেন সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে আগামী দিনে আল্লাহর মেহরবানিতে ইসলামের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে যে গণজোয়ার তৈরি হয়েছে, এই গণজোয়ারে আমরা আর মাত্র কয়টা দিন কষ্ট করে ইনশাল্লাহ সবার কাছে দাওয়াত দিয়ে পৌঁছিয়ে আমরা আগামী দিনে সবাইকে মানুষ দেখে শেষ করেছে। ধানের শীষ দেখছে, দাড়িপাল্লা দেখছে, দাড়িপাল্লা না, ধানের শীষ, লাঙ্গল, নৌকা সব দেখা শেষ। এখন মানুষের একটি স্লোগান, আগামী দিনের বাংলাদেশ হবে ইনশাল্লাহ ইসলামের বাংলাদেশ, ঠিক আছে? এবং সত্য এবং ন্যায়ের পক্ষে আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের জান এবং মালকে কুরবানি করে দিয়ে ইনশাআল্লাহ আগামী দিনে দাঁড়িপাল্লাকে বিজয়ের পক্ষে বলিষ্ঠ ভূমিকা রাখার জন্য সবাই রাজি আছেন কিনা বলেন আমার? কারা কারা রাজি আছেন একটু আপনার জায়গা থেকে দেখান। আল্লাহ আপনাদের সবাইকে কবুল করুন, আমিন। আপনারা ভাই হিসেবে আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। আল্লাহ সবাইকে তার দিনের জন্য কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।